প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বাবা মা কেউ নেই। মরিয়ম থাকে তার মামার কাছে। তো মামা একটি বেসরকারি প্রতিষ্ঠানে দারোয়ানের চাকরি করত। তো বর্তমানে মামা খুবই অসুস্থ, কোনো কিছু করতে পারে না। তো মামা মরিয়মের জন্য বিয়ে শাদীও করেনি। তো মরিয়ম মামাকে খুবই ভালোবাসে। তো মামা ছাড়া পৃথিবীতে মরিয়মের কেউ নেই। কখনো এরকম মামা হতে পারে মরিয়ম কল্পনা করতে পারেনি। তো মামাকে জন্য মরিয়ম সব কিছুই করতে পারে। তো মরিয়ম চাচ্ছে মামার অসুস্থ, এখন মামা চিকিৎসা করানোর জন্য যে কোনো পুরুষকে বিয়ে করতে পারবে। যদি সে বুড়ো হয় কোনো সমস্যা নেই, যদি তার ঘরে স্ত্রী থাকে, সন্তান থাকে, সেও যদি মরিয়মের এই দুঃখের পাশে দাঁড়ায়, মরিয়ম বিয়ে শাদী করতে কোনো আপত্তি নেই। মরিয়মের মামা মরিয়মকে সবসময় নিজের মেয়ের মতোই দেখতো, ভালো পোশাক পরাতো, ভালো খাবার দিত, যা চাইতো তাই দিত। এখন মরিয়ম মামা খুব অসুস্থ, কিছু করতে পারে না। মরিয়মের সংসারটা খুবই কষ্টে চলতেছে। তো মরিয়ম এক পাশের বাসার আংটির বাসায় একটু রান্নাবান্নার কাজ করে, কাটাকুটির কাজ করে, তো সেখান থেকে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চালায়। তো মরিয়ম চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পাতো তাহলে এই দুঃখের কষ্টের মাঝে সব কিছু ভুলে থাকতে পারতো। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।